শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি চলছে। শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখাটি বাসাইল কাঁচা বাজার সংলগ্ন আজাহার আলী মেম্বারের বাড়িতে অবস্থিত। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়টিতে সাতাশ জন শিক্ষক কর্মরত আছেন। প্রতিটি বিষয়ে বিষয়ভিত্তিক প্রশিক্ষিত শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করান। বিদ্যালয়টিতে সুশৃঙ্খল ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। সম্পূর্ণ ডিজিটালাইজড ক্যাম্পাসটি সিসি ক্যামেরার আওতাধীন। বিদ্যালয়টি পরিদর্শন করুন এবং আপনার সন্তানকে শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি করান এবং সফল মানুষ গড়তে এক ধাপ এগিয়ে যান। শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি চলছে। শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখাটি বাসাইল কাঁচা বাজার সংলগ্ন আজাহার আলী মেম্বারের বাড়িতে অবস্থিত। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়টিতে সাতাশ জন শিক্ষক কর্মরত আছেন। প্রতিটি বিষয়ে বিষয়ভিত্তিক প্রশিক্ষিত শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করান। বিদ্যালয়টিতে সুশৃঙ্খল ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। সম্পূর্ণ ডিজিটালাইজড ক্যাম্পাসটি সিসি ক্যামেরার আওতাধীন। বিদ্যালয়টি পরিদর্শন করুন এবং আপনার সন্তানকে শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি করান এবং সফল মানুষ গড়তে এক ধাপ এগিয়ে যান। শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি চলছে। শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখাটি বাসাইল কাঁচা বাজার সংলগ্ন আজাহার আলী মেম্বারের বাড়িতে অবস্থিত। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়টিতে সাতাশ জন শিক্ষক কর্মরত আছেন। প্রতিটি বিষয়ে বিষয়ভিত্তিক প্রশিক্ষিত শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করান। বিদ্যালয়টিতে সুশৃঙ্খল ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। সম্পূর্ণ ডিজিটালাইজড ক্যাম্পাসটি সিসি ক্যামেরার আওতাধীন। বিদ্যালয়টি পরিদর্শন করুন এবং আপনার সন্তানকে শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি করান এবং সফল মানুষ গড়তে এক ধাপ এগিয়ে যান।
আমি তানিশা ইসলাম লাবণী, আমি শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখার অষ্টম শ্রেণীর ছাত্রী। এখানকার শিক্ষার মান অনেক উন্নত, এখানকার শিক্ষকরা অনেক সহযোগীপূর্ণ। আমি শহীদ ক্যাডেট একাডেমিতে পড়ে নিজেকে গর্ববোধ মনে করি।
আমি রিদওয়ান হাসান সামির, আমি শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত। আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা গণিত এবং ইংরেজি বিষয় অত্যন্ত ভালো করে বুঝিয়ে দেন, তাই আপনার সন্তানকে শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি করুন।
আমি সুমাইয়া খান মোমো, আমি শহীদ ক্যাডেট একাডেমির বাসাইল শাখার একজন নিয়মিত ছাত্রী। এই স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাগণ অনেক আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণ। স্কুলে পড়াশোনার মান অনেক উন্নত। আমি এই স্কুলে পড়ে নিজেকে গর্বিত মনে করি।
আমি আছিয়া ইসলাম, আমি শহীদ ক্যাডেট একাডেমি অষ্টম শ্রেণীর ছাত্রী। এখানকার পড়ালেখার মান অনেক উন্নত।
আপনি আপনার সন্তানকে শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি করুন।
Assalamu alaikum. This is Inan Khan from Shahid Cadet Academy, Masters in English. Shahid Cadet Academy is a leading school in Basail, so enroll your child at Shahid Cadet Academy.
আসসালামু আলাইকুম, আমি Irin Sultan Akhi, B S C in zoology. আপনার সন্তানকে বিজ্ঞানের সকল সমস্যা সমাধানের উদ্দেশ্যে শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি করুন।
আমি লাবণী দাস, সহকারী শিক্ষিকা, শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখা। আপনার সন্তানের সুন্দর এবং পরিচ্ছন্ন হাতে লেখার জন্য শহীদ ক্যাডেট একাডেমিতে ভর্তি করান।
Hello, Assalamu alaikum. This is Hamidul Islam Sujan, M A in English. I am an English teacher of Shahid Cadet Academy. Please admit your children in Shahid Cadet Academy to make them skilled in English.
আসসালামু আলাইকুম, আমি তানিয়া আক্তার দুলন, সহকারী শিক্ষক, শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখা, বিএসসি অনার্স ইন ম্যাথ। আপনার সন্তানকে গণিতে এবং অন্যান্য বিষয়ে পারদর্শী করে তুলতে শহীদ ক্যাডেট একাডেমিতে ভর্তি করান। এখানে শিক্ষার্থীদেরকে গুরুত্ব সহকারে পাঠদান করানো হয়।
আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর বিন জাফর, প্রধান শিক্ষক, শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখা। আপনার সন্তানকে সুশিক্ষা, সুশাসন এবং সুচিন্তিত মানবিক মূল্যবোধ গড়ে তোলার জন্য শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখায় ভর্তি করান। সুশিক্ষায় শহীদ ক্যাডেট একাডেমি বাসাইল শাখা এক অনন্য ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান। বর্তমান অবক্ষয়ের যুগে আপনার সন্তানকে সুশাসনের মাধ্যমে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শহীদ ক্যাডেট একাডেমি প্রাণান্তকর প্রচেষ্টা অব্যাহত রাখে। আজকের এই সামাজিক অবক্ষয়ের যুগে সামাজিক মাধ্যমের ভয়াবহতার সময়ে আপনার সন্তানকে সুচিন্তিত মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য অবশ্যই তাহাকে শহীদ ক্যাডেট একাডেমিতে ভর্তি করাবেন এবং উক্ত প্রতিষ্ঠানটি পরিদর্শন করে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের দ্বারা প্রতিষ্ঠানটিকে বাসাইলে উত্তরোত্তর উন্নতি সাধনের চেষ্টা করবেন। এই প্রত্যাশা আমার বাসাইলবাসী সকলের নিকট। ধন্যবাদ।